দেখো বন্ধুরা, গুড আফটারনুন। আর এই কুকুরটা হঠাৎ এখন আসলো। দেখো বন্ধুরা, গুড আফটারনুন। আর এই কুকুরটা হঠাৎ এখন আসলো, এসে আমার দিকে একদম দৃষ্টিতে তাকিয়ে আছে, কপালটা কুঁচকে তাকিয়ে আছে। আমাকে আমার হেল্পিং হ্যান্ড দেখালো যে দেখো ও কীরকম ক্ষুধার্ত। দেখো বন্ধুরা, এখন দুপুর তিনটে বাজে। হঠাৎ দেখি কুকুরটা, কোনো দিন দেখিনি। আমি খুব আস্তে ভয় মানে কথা বলছি, কারণ ও জোরে কথা বললে পালাচ্ছে। একদম দেখো প্রত্যেকটা পাঁজর উঠানো, মানে উঠে গেছে, কিচ্ছু নেই শরীরে, কেউ খেতে দেয় না। মেয়ে কুকুর, ও বাচ্চাও দিয়েছিল। দেখো আমি না বেশি করে ভাত ওকে দিয়েছি, আমি দেখিনি, আমাদের টুকটুকি আমার যে হেল্পিং হ্যান্ড সে দেখেছে। একদিকে জল দিয়েছি, ভাত দিয়েছি বেশি করে। এবার এই দেখো, এই যে চারটে বিস্কুট এনেছি, এগুলিও দেবো, ও খাক। আর এমনই আমরা কালকে সকালে একটু বেরিয়ে যাচ্ছি আউট অফ স্টেশন। এটা দাও, এটা দাও, আয় আয় শোনা, আয় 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 আয়, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, আয় আয়, বিস্কুটগুলি খা, বিস্কুটগুলো খেয়ে যা।
আয়।
ভয় পাচ্ছে দেখো, আমরা বিস্কুটগুলো খাচ্ছে।
হুম।
খেয়ে যা খেয়ে যা, যতটুকু পার খা। দেখেছি কতটা লম্বা, দেখে লেস পেসগুলো খুব ভালো, মানে ইয়ে দোবাস মনে হয়। খেয়ে নে খেয়ে নে, বিস্কিটটা খা, বিস্কিট খেয়ে আমার কাছে অন্তত রোজ আসবি, খাবার পাবি। আয় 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 আয়, কোথায় থাকিস তুই? আবার ভুরু কুচকায়, আবার কপাল কুচকায়, দেখো কোথায় থাকিস, নাম ঠিকানাও তো জানি না। আয় আয় আয়, আবার এত আতঙ্ক কেন ওর?
ভয় পাচ্ছি।
আয় আয় একটু আয়, আরো খাবে। তুমি ধরো এটা, আর ধরো। ওই ভাতে হয়নি, এত অনেক উঁচু উঁচু করে ভাত দিয়েছে, হয়নি, মানে কত দিনের ও ক্ষুধার্ত। জল দিয়েছি হয়নি, আবার ভাত মেখে আবার দিলাম। এখনকার দেখো খাচ্ছে, আবার জলও খেলো। কিন্তু দুর্ভাগ্য হলো আমি তো অনেকদিন থাকবো না, কালকে সকালেই চলে যাব, যে কোনো একটা জায়গায় যাব, তোমরা ভিডিও পাবে। তো ও না খেয়ে থাকবে, এটি আমার খুব চিন্তা যে না খেয়ে থাকবে। এদিকে এই দেখো টুকটুকিও চিন্তা করছে, টুকটুকি ওদেরকে খুব টেক কেয়ার করে, খুব টেক কেয়ার করে। দেখো দেখো লেজটা কি অবস্থা। এই তুই খেয়ে যাবি, আবার খেয়ে যাবি, কিন্তু পরে এসে খেয়ে যাবি, যা। হ্যাঁ, অজানা আগন্তুক কোথার থেকে এসছে জানি না, হঠাৎ ওর আবির্ভাব। ওকে বলা হয়েছে রোজ আমার কাছে এসে খেয়ে যাবি, কিন্তু পরে এসে গিয়ে আর ওকে দেখতে পাবো? ও হয়তো কালকে আমাকে খুঁজতে আসবে।
এই যে দেখো বন্ধুরা, পিছনে এসে ভয় পাচ্ছে, দেখো পেটের পাঁজরগুলো দেখো, দেখো কিচ্ছু খাওয়া পায় না, কারোর কাছেই খাওয়া পায় না, কোথাও হয়তো ওকে খেতে দেয় না, শুধু মারধরে হয়তো করে। ওর ভেতরে একটা আতঙ্ক, একটা ভয়। আমি সামনে গেলে ও পালিয়ে যায়। দেখো দূরে বসে আমাকে দেখছে। আমি যে দুবার করে বেশি বেশি করে ভাত দিয়েছি, উঁচু উঁচু করে, যাতে ওর পেটটা ভরে। আর চারটে বিস্কিট দিলাম, জল দিলাম, সব খেলো। আর ভাতটা একদম গরম গরম ভাত নামিয়ে ওকে দিয়েছি, গরম গরম ভাত, খুব শান্তি মতন খেলো। দেখো এখন মনে হয় প্রাণটা ফিরে পেয়েছে, এদিক ওদিক করে তাকাচ্ছে। দেখো বন্ধুরা, কি কষ্ট লাগে বলো, লোকের এত ভাত নষ্ট হয়ে যায়, কিন্তু এদেরকে একটুখানি ভাত দিতে কি অসুবিধাটা? হ্যাঁ, কি অসুবিধাটা? অনেক ভাতে তো সারাদিনে তো লোকের বাড়িতে অনেক ভাত নষ্ট হয়ে যায়। যাদের প্রাণ নেই তাদের কথা বলছি, কিন্তু যাদের অন্তর নেই এদের জন্য অন্তর কাঁদে না। তোমরা তো জানো বন্ধুরা, আমি এই পশু পক্ষীকে আমি ভীষণ ভালোবাসি। পক্ষী বলো পশু বলো ভীষণ ভালোবাসি। এই যে আমি কালকে থেকে থাকবো না, ছ সাত দিন এক সপ্তাহ থাকবো না, সেই জন্য দেখো আমি পাখিদের চিন্তাও করি, পাখিদেরকে বেশি করে চাল দিয়ে গেছি। আজকেও অনেক ফ্যামিলি এসেছিলো, বাচ্চা কাচ্চা সব নিয়ে এসে, সকালে এসছে, দুপুরে এসছে, আবার এই তিনটের সময়ও দেখলাম অনেক বাচ্চা কাচ্চা নিয়ে খেয়ে যায়। অনেক ধরনের পাখির আসে, তো ওদেরকে একটু যাতে ওরা খেতে পারে কালকের থেকে কিছুদিন আমরা যতদিন থাকবো না, তো আমি একদম বেশি করে চাল দিয়ে গেলাম। আর এদিকে দেখো এই যে চালটা যে স্টোর করে রাখি, এখানেও বেশি করে চাল রেখে যাব। এইটুকু এইটুকু চাল আছে, আমি জানলা খুলে এখানে চাল রেখে যাব, যাতে পাখিরা এই কাঠের উপর দাঁড়িয়ে খেতে পারে। এই জায়গাটা জানো সব পাখি চলে আসে, যখন দেখে এই জায়গাটায় চালটা একটু কম বা নেই, তখন ওরা বুদ্ধি করে এই জায়গাটায় আসে। এসে কি করে, সব বাচ্চাদেরকে নিয়ে বসে চালগুলো খায়। আর এই যে এই লোহাগুলিতে বসে থাকে, হ্যাঁ এখানটায় বসে, এই জায়গাটায় বসে বসে খায়। আমি কিন্তু ওই কাচের জানলা দিয়ে দেখতে পাই, আমি কিন্তু জানলা খুলি না, সুযোগ দিই যে খা খাচ্ছে খাক। এই দেখো মোটো সোটোর কাণ্ড দেখো, ওই ওই ডগিটাকে দেখে যাচ্ছে, ফুলে যাচ্ছে, ওকে কামড়াবে না বেশি বেশি সব কিছুতেই। ওই দেখো ডগিটা এখনো ভয় পাচ্ছে। আর এদিকে মোটো সোটো দেখো শিকার ধরেছে, ও দেখেছে আমি কোথায়, আমার পিছনে পিছনে আসে। দেখো শিকারে ওকে ও কিন্তু মারবে না, ও দেখাচ্ছে ওকে, মানে দাদা দেখায় না, পাড়ার দাদা, পাড়ার দাদা। তো এটাও চিন্তা ভাবনা করলাম ওদের, এখানেও আর একটু বেশি করে চাল রেখে যাব, আর এদিকে ওদের জন্য চাল রেখে গেছি যাতে ওরা না খেয়ে না খেয়ে থা মানে খেয়ে থাকে, না খেয়ে না থাকে। তো চালটাকে একটু আমি গুছিয়ে দিই। ওই দেখো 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 মোটু আবার ওদিক দিয়ে গেল, দেখো ও পালাচ্ছে, ওই মোটো সোটো গেল ওদিকে, গিয়ে আবার দেখছে, উকি দিয়ে দেখছে, চলে আয় দিকে, জলের ট্যাঙ্কিতে পড়ে যাবি, এদিকে আয়। দেখো মোটো সোটোর কাণ্ড দেখো।
ঠিক আছে, সব কিছু তো বাড়াবাড়ি। চালটাকে গুছিয়ে দিই যাতে ওরা খেতে পারে। মশা কামড়াচ্ছে, সাংঘাতিক মশা কামড়াচ্ছে। আমার আবার মোবাইলটা ওদিকে পড়ে গেলে কিন্তু, এই যে এখানটায় পড়ে গেলে খুব ওঠানো অসুবিধা। আমি তো ওদিকে নামতে পারবো না, কে উঠাবে বলো আমার মোবাইল? এইটাতে আমি ভিডিও করি। ওরে বাবা কি মশা! তো এই দেখো চালটা গুছিয়ে দিলাম, ওরা খেতে পারবে। আর এদিকে দেখো জঙ্গল অনেক পরিষ্কার হয়ে গেছে, দেখেছো? অনেকটা জঙ্গল পরিষ্কার হয়েছে হয়ে গেছে। এই ভিডিওটা এক্ষুনি আমি আপলোড করে দেবো, লোকাল করে দেবো, তোমরা দেখে নিও। এই যে এই মোটো সোটো বসে শিকার করছে, ডগিটাকে আসতে দেবে না। এই দেখো পুরো জঙ্গল সাফ হয়ে গেছে। আর এগুলো তো থাকবে একটু, কচু গাছ। সাপের যা উপদ্রব বলার মতন না, কিন্তু আমরা আসার পরে একটা সাপও দেখলাম না। এখন যেহেতু ফ্ল্যাট হয়ে গেছে, চারিদিকে প্রোটেকশান। আমাদের জানলা তো দেখো কিভাবে, ওই ও এসছে ডগিটা, আ দা আয় আমার কাছে আয়। এই দেখো ডগিটা এসছে আবার, দেখেছো? ফ্রেন্ডলি হয়ে যাচ্ছে আস্তে আস্তে আমার সাথে। দেখো আর ওদিকে মোটো সোটো ভয়ে কিন্তু এবার বসে আছে। এই দেখো চালটা একটু দিয়ে রাখবো, আমাদের পুরো জানলা দেখো প্রোটেক্ট থাকে, পুরো জানলা বন্ধ। আয় আয় আয়, দেখো আয় আয় একটু আয় আয় আয়, ভয় পাচ্ছিস কেন? আয়, মেয়ে কুকুর। তো চলো আয় এদিকে। তো চলো বন্ধুরা, ও পিছনে ভয় পাচ্ছে, থাক যাক, আবার চলে আসবে। এই যে ভাত দেখো, এই যে দেখেছো ভাত একদম ক্লিয়ার। এটাতে ভাতটা খেতে দিয়েছি, এটা ফেলে দেবো, এটা ফেলেও দেবো। আর ভাতটাকে এই জলটা খা, জলটা খেয়ে যায় না, আয় আয়। আরে আমি ওরকম না, তোকে এতগুলো খেতে দিলাম, ভয় পাচ্ছে। আসলে মনে হয় লোকে ওকে মারধর করে। দেখো বুকের হাড়গুলো দেখেছো পুরো উঠে গেছে। আর ও কিন্তু ভীষণ ভালো কোয়ালিটি কুকুর, লম্বাটা দেখেছো কীরকম। ও আরও খাওয়ার চাচ্ছে গো, ওই ভাতগুলো খাচ্ছে দেখো কীরকম কষ্ট লাগে বলো। ওই ভাতটা আর একটু আরও দিতে হবে ওকে, নে আ, ওকে বিস্কিট দিতে হবে। দেখো মোটো সোটো আবার কুজো হয়ে মোটা হয়ে গেল, দেখো আরও এমনি মোটা, আরও মোটা হয়ে গেল, ভয় ওকে ধরবে। মোটো সোটো ওকে ধরিস না। যা ভাত ছিল আবার একটু চেটে নিল। তো চল এখন যা, এখন বাইরে যা, এখন যা, ফ্ল্যাটে থাকলে যা চেঁচামেচি করবে সবাই। বাবা মেন গেট দিয়ে যা, আয় এই গেটটা দিয়ে যা, আয়। হ্যাঁ গেট খুলে দিলাম, ও গেট দিয়ে চলে যাবে এখন। যা চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, গেট দিয়ে চলে যা। হ্যাঁ গেট দিয়ে চলে যা, হ্যাঁ চলে যা, চলে যা, আয়। আরে ভয় পাই রে, ভয় পাচ্ছে, কিভাবে ওকে তাড়াই। আয় আয়।
মাঠে খেলা হচ্ছে এখন বাচ্চাদের। আমরা একটা খুব ভালো পজিশনে থাকি। এ দেখো, ওখানে বিয়ে বাড়ি ছিল, প্যান্ডেলগুলো এখন খোলা হচ্ছে। আমরা খুব ভালো একটা পজিশনে থাকি। দেখো এত সুন্দর প্লেস। বিকেলবেলা হলে মনটা ফুরফুরে হয়ে যায়, সকালেও মনটা ফুরফুরে হয়ে যায়, কোথাও যেতেও হবে না এরকম ব্যাপার স্যাপার। এখানেই বসে থাকো, এখানে হাঁটো, এখানে মজা করো, খুব ভালো জায়গা আমাদের। দেখো বন্ধুরা কোথায় দাঁড়িয়ে আছে দেখো, আমাকে চিনে গেছে দেখেছো। কিন্তু আমি তো কালকে চলে যাব, এরপর যদি ফ্ল্যাটে এইভাবে ঢোকে সবাই ওকে হয়তো মারবে, তাড়াবে তো অবশ্যই, হয়তো মারধর করবে, আমার তো সেটা সহ্য হবে না জানতে পারলে। আর হয়তো দেখবো না, খেতেও দেবে না, আর কোথায় হয়তো খাওয়াও পায় না। দেখো কীরকম কষ্ট লাগে দেখলে। বন্ধুরা, যারা এরকম ক্ষুধার্ত কুকুর দেখবে না, অন্তত একটু খেতে দিও ওদেরকে, এইটুকু আমার রিকোয়েস্ট। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের ছোটোর মধ্যে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার যত পারবে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। চলো, গুড আফটারনুন, টাটা।